মহাস্থান হাটে মেলে স্বপ্নের মেলা, মাটির টানে জমে প্রাণের খেলা, হাজার গল্প মানুষজনের ভিড়, এই হাটেই বাঁচে বাংলার প্রাণের নীড়। মহাস্থান উত্তরবঙ্গের ইতিহাসের স্পন্দন। আজ চলুন ঘুরে দেখি মহাস্থান গ্রামের হাটের কোলাহল, প্রাচীন মহাস্থান গড়ের নীরব ইতিহাস আর বেহুলার বাসর ঘরের লোককাহিনী। এখানে জীবনের স্পন্দন, কৃষক, ব্যবসায়ী আর সাধারণ মানুষের মেলবন্ধন। দেশি পণ্য, গরু, হাঁস, মুরগি সবই জীবনের আরেক নাম। বন্ধুরা, আমরা এই ভিডিওতে দেখাতে চলেছি মহাস্থানের হাট, মহাস্থান জাদুঘর এবং গোকুলের মেয়ে। বন্ধুরা, আলোচনা শুরুর আগেই আমরা জেনে নিই এই মহাস্থান আপনারা কিভাবে আসবেন। আপনারা বিভিন্নভাবে আসতে পারবেন, তবে বেশ কয়েকটা ওয়ে রয়েছে। তার মধ্যে হচ্ছে আপনি যেখান থেকে আসেন না কেন, রংপুরগামী বাসে সরাসরি মহাস্থান যদি নামেন, মহাস্থানের সংলগ্ন হাট, তার সঙ্গেই হচ্ছে আপনার মহাস্থান গড় এবং আগেই রয়েছে গোকুলের মেড়। আবার যদি অন্যভাবে ডাইরেক্ট বগুড়াতে চলে আসেন, বগুড়া থেকে 20 থেকে 30 টাকা ভাড়া সিএনজি অটো রিক্সার যোগে আপনি প্রথমে আগে গোকুল আসতে হবে। গোকুল থেকে 2 কিলোমিটার দূরেই মহাস্থান হাট, তার সংলগ্ন মহাস্থানের গড় এবং তার সঙ্গে পাবেন মহাস্থান জাদুঘর। তো সবগুলো একইভাবেই এক পরিকল্পনার ভিতরেই আপনারা সব সমন্বয় করে নিতে পারবেন। মহাস্থান গ্রামের বাজার, দিনের আলো ফুটতেই এখানে জড়ো হতে থাকে নানান পেশার মানুষ। কারো হাতে পাকা লাল টমেটো, কারো মাথায় বিশাল ঝুড়ি ভর্তি শাকসবজি। দূরে গ্রামের কৃষক, খুচরা দোকানি বা সেফ কৌতূহলী দর্শনার্থী, সবারই গন্তব্য এই জমজমাট হাট। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার এই মহাস্থান হাটটি বসে প্রতি বুধবার, আর বাকি যে 6 দিন রয়েছে সেই দিন বাজার বসে এবং এখানে পর্যাপ্ত পরিমাণের লোকের সমাগম দেখতে পাওয়া যায় প্রতিটি দিনেই, বিশেষ করে বুধবারের দিন তো বটেই। এখানে কৃষকরা তাদের উৎপাদিত পণ্য সহজেই এখানে নিয়ে আসতে পারে। শুধুমাত্র এলাকায় নয়, পার্শ্ববর্তী জেলা নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, সিরাজগঞ্জ থেকে থরে থরে পণ্য তার ব্যাপারীরা এখানে নিয়ে আসে বিক্রি করার উদ্দেশ্যে, কারণ এখানে প্রচুর লোকের সমাগম হয়, সঙ্গে সঙ্গে দামটাও ভালো পাওয়া যায়। ঘর ইতিহাসের খোঁজ, প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষে গল্পের খোঁজ, রাজাদের স্মৃতি, রাজবাড়ির দেয়াল এই জাদুঘরে জেগে আছে শতকাল। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মহাস্থান জাদুঘরের সামনে। এই মহাস্থানে একটা জাদুঘর রয়েছে যেখানে স্থানীয় প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো সংরক্ষিত করা রয়েছে। এই মহাস্থান জাদুঘরে ঢুকতে হলে অবশ্যই আপনাদের টিকিট কাটতে হবে এবং সেখানে 30 টাকা টিকিটের মাধ্যমে আপনারা প্রবেশ করতে পারবেন। মহাস্থান জাদুঘর বাংলাদেশের প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক স্থল মহাস্থানগড় এলাকায় অবস্থিত। এটি 1967 সালে প্রতিষ্ঠিত হয়। এখানে মহাস্থানগড় থেকে উদ্ধারকৃত প্রাচীন মুদ্রা, পোড়ামাটির ফলক, পাথরের মূর্তি, তাম্রলিপি, প্রাচীন স্থাপনার অংশসহ নানা নিদর্শন সংরক্ষিত রয়েছে। মহাস্থানগড় নিজেই প্রাচীন পৌণ্ড্র নগরের রাজধানী ছিল, যা মৌর্য, গুপ্ত, পাল শাসন আমল পেরিয়ে শতাব্দীর পর শতাব্দী গুরুত্বপূর্ণ নগর হিসেবে টিকেছিল। মহাস্থান জাদুঘর সেই দীর্ঘ ইতিহাসের নিদর্শনকে সংরক্ষণ এবং প্রদর্শনের মাধ্যমে আজও ইতিহাস প্রেমীদেরকে টানে।
মহাস্থান গড় বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং বৃহৎ প্রত্নতাত্ত্বিক স্থান, প্রাচীন পুণ্ড্রনগরের নামে পরিচিত ছিল। মহাস্থান গড় ছিল পাল ও সেন রাজাদের সময়ের রাজধানী। এখানে পাল রাজবংশের শাসন আমলে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে। প্রাচীন গড় থেকে বিভিন্ন ধরনের মূর্তি, মুদ্রা, পাথরের ভাস্কর্য, তাম্রলিপি, প্রাচীন মন্দিরের ধ্বংসবিশেষ উদ্ধার করা হয়েছে। ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে এটি পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থান। এখানে ঘুরতে এসে ইতিহাসের প্রাচীন অধ্যায় করতে পারেন। রাজবংশের শহর, বৌদ্ধের নিবাস, মহাস্থান গড়ে তুলেছে সভ্যতার বাস। অতীতের ছোঁয়া এখন শীতল বায়ু, বাংলার আকাশে এ গড়ের অমিল চিহ্ন চিরকাল স্থায়ী। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বেহুলার বাসর ঘর বা গোকুলের মেদ নামে পরিচিত। গোকুলের মেদ বগুড়া সদর থানার অন্তর্গত গোকুল গ্রামের খননকৃত একটি প্রত্নতাত্ত্বিক প্রত্নস্থল। গোকুল মেদ বগুড়া সদর থানার অন্তর্গত গোকুল গ্রামের খননকৃত একটি প্রত্নস্থল। স্থানীয়ভাবে এটি বেহুলার বাসরঘর নামে অধিক পরিচিত। তবে এটি বেহুলার বাসরঘর নয়, একটি প্রাচীন বৌদ্ধ মঠ। বন্ধুরা, ইতিহাস যেটাই হোক না কেন, এখানে বহু পর্যটক এই ঐতিহাসিক স্থানটা দেখার জন্য আসে এবং খুব উপভোগ করে। এবং এই বেহুলের লক্ষিন্দরের বাসরঘরের ঠিক সামনেই বগুড়ার বিখ্যাত পান পাওয়া যায়, সত্যি অতুলনীয়। তো যদি আপনারা কেউ আসেন, পান খেতে অবশ্যই ভুল করবেন না। তো যে যেখানে আছেন ভালো থাকবেন। আজকের মতো RK Haat Bazar এখান থেকে বিদায় নিচ্ছে। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো মন্দ অবশ্যই মন্তব্য করবেন আপনারা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।